এই যে আমাদের লটারি কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শকগুলা।
উপস্থিত সদস্যদের নাম বলে দেন। উপস্থিত আছে আমাদের সম্মানিত সভাপতি মোহাম্মদ বিপুল ইসলাম।
এই যে ওই ইয়া থেকে এটা এটা এখান থেকে দেখান, দুইটা আছে না না আছে?
আমাদের এখন
এই যে দুইটা হাতের ভিতরে দেখানো যাচ্ছে, দুইটা
দুইটা নাম, লাস্ট দুইটা নাম রয়েছে আমাদের।
লাস্ট দুইটা নাম রয়েছে।
আজকে আমাদের একটা নাম চলে গেল।
সাইরে দেন আপনি, সাইরে দেন।
হ্যাঁ, সাইরা দিছি ভাই, এই যে
হ্যাঁ সাইরে দেন, আপনি তাকান না, আপনি তাকান না।
এই যে দুটা মাল ঘুরতেছে, ভাগ্য ঘুরতেছে, কালাম মামুন ঘুরতেছে, ভিতরে কালামের ভাগ্য মামুনের ভাগ্য ঘুরতেছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, আপনি দেখেন না। হ্যাঁ ঠিক আছে, এখন উঠান।
না, আমি দেখবো না এখন, আমি এদিকে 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 মারেন, আমি যাতে না দেখি।
হ্যাঁ
এখন আমাদের টানের নাম উঠবো, কার ভাগ্য কার ভাগ্য কোন দিয়ে
ওঠাও রে ভাইয়া, ওঠাও।
বাচ্চা নাই রে ও পাগলা।
ঘুরতেছে। কি রে ভাই, কাটার কান কই? কালাম নিয়ে উঠছে না, কালাম না, মামুন না, মামুন না, আমি দেখি না কিন্তু ভাই,
1 2 3 লটারির আজকে বিজয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আন্দাজের উপরে ওইটা করতেছি, ভাগ্যটারে ঘুরাইতেছি, শুধু ঘুরাইতেছি আমি ভাগ্যটারে রে ভাই।
1 2 3 লটারির দিন।
উঠান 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 ভাইয়া, উঠান উঠান ভাইয়া।
লে লাগা লাগাও চাক্কা, লাগাও চাক্কা, উড়াইছি ভাই, একটা উড়াইছি,
একটা উঠানো হয়েছে, আরেকটা আছে এখানে।
আরেকটা আছে।
কে সেই ভাগ্যবান দেখা যাবে,
এখন ভাগ্যবান লোকরা আমরা খুঁজবো ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ,
কে সেই ভাগ্যবান আজকে দেখবো, কে সেই ভাগ্যবান দেখি।
আছে মামু মামু মামু
ইনশাল্লাহ,
কালাম ভাই নাকি আবার?
আজাদ মামু
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
উঠাও রে ভাইয়া। আমার
হাজি।
ইনশাল্লাহ।
মামুন ভাই,
মামুন ভাই জিন্দাবাদ, মামুন ভাই জিন্দাবাদ, মামুন ভাই জিন্দাবাদ,
মামুন ভাই, thank you ভাই, মোজাম্মেল ভাই আপনাকে thank you.
Mamun ভাই জিন্দাবাদ।
মামুন ভাই, মামুন ভাই
এই যে বিপুল ভাই, আমাদের মামুন ভাই,
না, সিরাজ ভাইয়ের কথা রাইট হইলো।
এ বিপুল ভাই, এই যে মামুন ভাই।